অবশেষে উদ্ধার হয়েছে নিখোঁজ স্কুল ছাত্রী। জানা গেছে সাব্রুম থানার সাব্রুমের ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয়েছে স্কুল ছাত্রী। নেপাল থেকে তাকে উদ্ধার করা হয়েছে। আজ তাকে নিয়ে আসা হয়েছে সাব্রুম থানাতে এবং সাব্রুম মহকুমার বৈষ্ণবপুর এলাকায় এক নাবালিকা ছাত্রী সাব্রুম শহরের কমলাজোত এলাকায় ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয়েছে গত বেশ কিছুদিন আগে। এই নিখোঁজ মামলায় তদন্তে নেমে সাব্রুম থানার পুলিশ ওই নাবালিকা মেয়েকে উদ্ধার করে নেপাল থেকে আজই তাকে নিয়ে আসা হয়। এবং এই প্রসঙ্গে কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমার মেয়ে আজকে 20 দিনের মাথা আজকে যে সাবরুম থানা এসডিপি সাহেব আর ওসি সাহেব আর আয়ু অনুযায়ী আজকে এই কাজটা কইরা আমার মেয়ে খুব সাফল্য হয়ে গেছে। পাওয়ার জন্য আমি উনাকে অনেক ধন্যবাদ জানাই।
কোন জায়গা থেকে পাইছো?
এটি নেপাল থেকে উদ্ধার করছে।
কতদিন যাবত নিখোঁজ আছে?
আজকে প্রায় 20 দিনে।
সাব্রুমে কোনখানে থাকতো?
সাব্রুমে দীপঙ্কর চক্রবর্তী বাড়িতে থাকতো। আর উনি যাওয়ার পথে মানে নিখোঁজ হওয়া যাওয়ার পথে আমরা সাব্রুম থানায় একটা নিখোঁজ দাঁড়ি করলাম, মানে দাঁড়িয়ে করলাম। তখন আমরা সাব্রুম এসডিপি সাহেব, ওসি সাহেব উনি বলছে ঠিক আছে আমরা স্টেটমেন্ট নিব, আমরা যত সম্ভব তাড়াতাড়ি আমরা ওই যে ব্যবস্থা নিব। কিন্তু আমরা
ও যে যে নিয়ে মানে এটাকে অপহরণ করে নিয়ে গেছে নাকি নিখোঁজ হয়েছে?
এটি আমার মতে এটি নিজের মানে অপহরণ হিসেবে নিয়ে গেছে। ঠিক।
আপনারা শুনলেন। তবে বলে রাখি যে গত 19 অক্টোবর সাব্রুম শহর থেকে নিখোঁজ হয় সে নাবালিকা। পুলিশ নেপাল থেকে তাকে উদ্ধার করে আজ আগরতলা হয়ে সাব্রুমে নিয়ে আসে এবং যেই ছেলেটি ওই মেয়েটিকে আটক করে রেখেছিল তাকেও গ্রেফতার করেছে সাব্রুম থানার পুলিশ। আগামীকাল তাকে সাব্রুম থানাতে নিয়ে যাওয়া হবে বলেও জানা গেছে। তবে সেক্ষেত্রে এই গোটা ঘটনা অপহরণ নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা নিয়ে কিন্তু অবশ্যই ধোঁয়াশায় থেকে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।